এই বারোটা নৈতিক গুণাবলী যার মধ্যে থাকবে আল্লাহর জান্নাতুল ফেরদাউসের ভেতরে আল্লাহ তালা তার জন্য অ্যাপার্টমেন্ট বরাদ্দ সবচেয়ে ছোট সাইজের জান্নাত যিনি পাবেন সবচেয়ে ছোট সাইজের অ্যাপার্টমেন্ট যিনি পাবেন তার জান্নাত বা তার অ্যাপার্টমেন্ট হবে এই গোটা পৃথিবীর যত সাইজ এই পৃথিবীর কমপক্ষে দশ গুণ আজকে অ্যাপার্টমেন্ট নিয়ে বাড়িতে যেতে হবে ইনশাআল্লাহ বলেন সবাই

রহমানের বান্দাদের বারোটা বৈশিষ্ট্য থাকবে বারোটা বৈশিষ্ট্য বা নৈতিক গুণাবলী শুরু করার আগে আল্লাহ বলেন যাদের মধ্যে বারোটা থাকবে তারা হবে রহমানের বান্দা রহমানের বান্দা হওয়া এত সহজ না রহমান নামে কোরআন একটা সুরা আছে না নাই জানেন না আপনারা তিনি তার নামে কোরআন একটা সুরা দিয়েছেন সেখানে তিনি বলছেন الرحمن علم القران خلق الانسان علمه البيان ضيا <applause> الرحمن شكالين قران بنى لينين ان شايكا لين بيان ضيا ميراهما شكالين قران بنى لينين ان شايكا بيان ضيا ميراهما شايكا لين قران বানালেন ইনসান শেখালেন বায়ান সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ তিনি रहमान তিনি কোরআন শিখিয়েছেন খলাকাল তিনি মানুষ বানিয়েছেন আল্লামাহুল বায়ান তিনি বায়ান শিখিয়েছেন তার নাম रहमान তার নাম কি रहमान আল্লাহ বললেন তোমরা হলে আইবাদুর রহমান সেই রহমানের গোলাম আমরা সবাই গোলাম কার নিজেকে গোলাম পরিচয় দিতে খারাপ লাগে আপনাদের আমরা হলাম গোলাম আমরা সবাই রহমানের গোলাম তিনি নিজের পরিচয় দেওয়ার সময় সর্বপ্রথম বলতেন নিশ্চয় আমি আল্লাহর গোলাম তারপরে বলতেন রসুল আল্লাহ রাসুল সুবাহ আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ তিনি যখন নিজের পরিচয় দিতেন রাসুলটা পরে বলতেন আগে কি বলতেন গোলাম সব নবীরা সব রাসুল নিজের পরিচয় দেয়ার ক্ষেত্রে রাসুলটা পরে বলতেন আগে কি বলতেন আমি গোলাম আবার বিশ্ব নবী দোয়া করার সময় বলতেন আল্লাহ মুখ আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম দোয়া করতেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম মানে আমার বাবা আবদুল্লাহ আপনার গোলাম ঘরের গোলাম গোলাম। গোলাম। আমার মা আপনার আপনার আমরা সবাই না এই জন্য আল্লাহ বললেন তোমরা হলে ইবাদুর রহমান রহমানের গোলাম রহমানের বান্দাব আল্লাহ বললেন জান্নাতের সেই অ্যাপার্টমেন্টের বুকিং যদি দিতে চাও প্রকৃত অর্থে

বৈশিষ্ট্য হচ্ছে আল্লাদিন য়েম সু আলাল আর দে হাওনা রহমানের বান্দারা যখন জমিনের উপর দিয়ে হাঁটে নম্রভাবে হাঁটে ভদ্রভাবে হাঁটে সুবান লাফুটে মুলতাফসি শুরু হয়ে গেছে অ্যাপার্টমেন্ট বুকিং করতে চাইলে রহমানের বান্দা হতে চাইলে বারোটা গুণ লাগবে এক নম্বর ইয়ম আলাল আর দে হাওনা যারা জমিনের উপর দিয়ে রাস্তায় যখন হাঁটে নম্রভাবে হাঁটে এলাক্কার ভাইয়েরা কিভাবে হাঁটে ভদ্রভাবে হাঁটে অহংকার করে না দাম্ভিকতা দেখায় না বিনয়ের সাথে হাঁটে বিশ্বাম যখন রাস্তা দিয়ে হাঁটতেন উনার হাঁটার স্টাইল ছিল এরকম হাঁটিছে এসেছে আইন্দামা য়ামসির সুল্লহ الله আলি সাল্লা আলাল অর্ধ কা আনন্দা হাবতু মিন স্বভাব কাননামা ইয়ান হাব তুমিন স্বভাব মনে হত যেন বিশ্বনুবী ঢালু থেকে উপর থেকে নিচের দিকে নামছেন পাহাড়ি রাস্তা থেকে নিচের দিকে নামলে যেমনি পা ফেলে ফেলে খেয়াল করে এনার্জি নিয়ে মানুষ হাঁটে বিশ্বনবী সিম্পলি যখন সমান্তরাল জায়গার উপর দিয়ে হাঁটতেন ঠিক এভাবে বিনয়ের সাথে হাঁটতেন পড়েন সুবাহ আল্লাহ বিশ্বনবী সব সময় বিনয়ের সাথে হাঁটতেন ওনার হাঁটার মধ্যে একটা ভদ্রতা ছিল একটা মার্জিত ভাব ছিল বিশ্বনবীর হাঁটার মধ্যে একটা মুন্সিয়ানা ভাব ছিল আল্লাহ আকবর এজন্য আল্লাহ বলেন যারা রহমানের বান্দা হতে চাও জান্নাতের অ্যাপার্টমেন্ট যারা বুকিং দিতে চাও ইয়াম শুনা আলাল আরদি হাওনা ইয়ানি মুতাওয়াদিয়া বিনয়ের সাথে হাঁটো রাস্তা যখন হাঁটে এমন ভাবে হাঁটবেন যে পুরো রাস্তাটাই আমার হ্যাঁ আমার বাপের রাস্তা কার কি এরকম একটা ভাব আছে না অনেকের ইয়াংদের মধ্যে ভাবটা একটু বেশি হ্যাঁ আছে না নাই কাউরে কেয়ার করে না সব আমার এরকম একটা ভাব না রহমানের বান্দারা বিনয়ের সাথে হাটে আলাল আরদি হাওনা নম্র ভাবে হাঁটে ভেরি ডিসেন্ট ম্যানার একটা ডিসেন্ট ওয়েতে হাঁটে অন্যের কষ্টের কারণ হয় না তার মানে বিনয় হচ্ছে রহমানের বান্দাদের ভূষণ বিনয় অহংকার করা যাবে না অহংকার কার চাদর বলেন যে ব্যক্তি অহংকার করে সেজন্য আল্লাহর চাদর নিয়ে টান দেয় এজন্য রহমানের বান্দারা কখনো অহংকার করে বিশ্বনবী সব সময় দোয়ার মধ্যে বলতেন আল্লাহুম্মা জাআলনি সাবুরাব ওয়া জাআলনি শাকুরাব ওয়া জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান আপনি আমাকে সুকরগোজার বান্দা বানান আমার চোখে আল্লাহ আপনি আমার ছোট বানান গোটা বিশ্বের মানুষের চোখে আমারে বড় বানান পড়েনা আমিন নিজের চোখে নিজে ছোট থাকবেন তাহলে বড় বানাবে কে আল্লাহ ওমা তাওয়া দা احدুন لله ইল্লা রাফা যে আল্লাহর জন্য বিনীত হয়ে নিচু হয় আল্লাহ তাআলা টেনে উপরে উঠায় এটা সুন্নাতুল্লাহ ফিল আরদ এই জমিনে আল্লাহর সুন্নাত আপনি নিচু হবেন আল্লাহ টেনে উপরে উঠাবে আপনি অহংকার দেখি উপরে হবেন এক থাপর মেরে জামিনে আপনারা গেরে যেতে পারে অহংকার করা যাবে আলাল আর্দি হাওনা আসলে অহংকার কি আমাদের সাজে বেলাকার ভাইরা এখনই না গায়ে কত জোর এখনই না কত শক্তি হ্যাঁ এখনই না কত দাপড় কিন্তু আপনার বিগত সালের কথা বিগত সময়ের কথা আপনি খেয়াল করেন তো একটা সময় আপনি কি ছিলেন বলেন তো আল আল ইনসানি হেইনু মিনাদ দাহ রিলাম এখন সেই মানুষের প্রত্যেকের এমন একটা সময় ছিল উল্লেখ করার মতো সে কিছুই ছিল না মায়ের পেটে যখন ছিলেন আপনার নাম ছিল কথা নাই বোধহয় আপনি যখন বাবার পৃষ্ঠদেশ থেকে মায়ের পেটের ভেতরে গেছিলেন ছোট্ট এক ফোঁটা পানি আপনার নাম ছিল নাম আপনার নাম ছিল না আপনার গ্রাম ছিল না আপনার অ্যাড্রেস ছিল না আপনার অস্তিত্ব ছিল না আপনার পরিচয় ছিল না এটাই তো আপনার হিস্ট্রি অহংকার আসে থেকে একটু হিস্ট্রিটা একটু খেয়াল করে দেখেন না কিছুই ছিলাম না লামি এখন সেই উল্লেখ করার মতো আমরা কিছুই ছিলাম না বাবার পৃষ্ঠদেশ থেকে মায়ের ওদরে আসলাম ছোট্ট এক ফোটা না পাক পানি থেকে আল্লাহ তালা আমাদেরকে বড় করতে লাগলেন বড় হতে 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 নয় মাস দশ মাস পরে দুনিয়ার বকে আসলাম পোশাক নিয়ে না পোশাক ছাড়া হ্যাঁ কি অহংকার নাকেড হয়ে আসছিলাম নগ্ন গায়ে জামাটাও ছিল না হিস্ট্রিটা একটু দেখেন না হিস্ট্রি ভুলে যাওয়া ঠিক না ইতিহাস ভুলতে নাই একটু হিস্ট্রি দেখেন কি ছিলেন আপনি কি ছিলাম আমি পোশাক ছাড়া নগ্ন ন্যাকেড হয়ে মার পেটের ভেতর থেকে আসুন দুনিয়াতে আসলাম দাঁত ছিল না আমার জন্য আলাদা লিকুইড খাবার বানানো লাগতো ঠিক না জন্মের পর থেকে মাছ গোশ খেতে খাইতে পারছেন নাকি আপনি দুধ খাইতেন যেখানে সেখানে পেশাব যেখানে সেখানে পেশাব পায় কেনা ঠিক কিনা এখনই না এই যে ডায়াপার আবিষ্কার হয়েছে ডায়াপারের আগে তো ছোট বাচ্চাদেরকে কোলে নিতে মানুষ ভয় পাইতো দিয়ে আমাদের সময় পেঁচাইয়া কেউ আসলে বাচ্চাটা দিত তা হলে পেশাব সব শেষ তো দেখেন যেখানে বসায় এখানে পড়ে যায় বাচ্চাটা বসায় দিলে বসতে পারে শোয়াই দিলে শুইতে পারে মুখে উঠায় দিলে খাইতে পারে এটা ছিল আপনার হিস্ট্রি আবার ষাট বছর সত্তর বছর আশি বছর হাওয়াত হায়াত পাওয়ার পরে আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন বয়স যখন আশি বয়স যখন নব্বই একই অবস্থা যেখানে বসায় দেবে শেষ এরকম আছে নাই বয়স যখন আশি নব্বই আবার পায়খানা প্রস্রাব করে সব শেষ মুখে তুলে দিলে খেতে পারে নাহলে গায়ে ওই জোরটাও নাই তো অহংকার আপনি পেলেন কোথেকে আমার বলেন আবার এই দুনিয়া থেকে যখন আপনি বিদায় নিবেন যেই পোশাকে এসেছিলেন ওই পোশাকে আবার পাঠানো হবে ঠিক কিরা আসার দিন গায়ে যেমনি কোনো জামা ছিল না যাওয়ার সময় সব জামাগুলো খুলে রেখে দেয়া হবে কাফনের কাপড়ে অন্ধকার কবরের রেখে দেয়া হবে সবাই পালিয়ে যাবে। যাবে আত্মীয় কেউ সাথে না এমন কি দুজন ফেরেস যারা আপনার আমল নামা লিখত তারাও পালিয়ে যাবে কারণ আপনার জীবন শেষ আমল নামা লেখার দায়িত্ব শেষ আত্মীয়রা চলে যাবে ফেরেস তারাও চলে যাবে কেউ সাথে যাবে না ঠিক কিনা দুই কাঁধে ছিল যে তোমার দুই জনা পাহারা তোমার একলা থুইয়া পালাইছে তাহারা তোমার আট নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো মুখে আল্লাহ রসুল মুখে বলো ও মুখে আল্লাহ রসুল সবে বলো দুয়ারে আইসাছে পালকি নাই হরি যাও তোলো রে তোলো মুখে আল্লাহর রাসূল সবে বলো ঠিক কি না এই তো আপনার হিস্ট্রি লম উল্লেখ করার মতো আপনি কিছুই ছিলেন না এজন্য অহংকার কোন বনি আদমের সাজে না অহংকার সাজে একজনের চিল্লায় বলেন তিনি কে এজন্য রব্বুল আলামিন বলেন ওয়া ইবাদুর রহমানাল্লাযিনা আলাল আরদি হামদু ওয়া ইযা খাতাবাহুমুল সালামা জান্নাতের অ্যাপার্টমেন্ট যারা চায় রহমানের বান্দা হিসেবে নাম যারা তুলতে চায় তারা রাস্তা দিয়ে যখন হেঁটে যায় বিনয়ের সাথে হাঁটে নম্রভাবে হাঁটে ভদ্রভাবে হাঁটে কত টাকা আবার অন্য ayat আল্লাহ বললেন ওয়ালা শিফিল ফিল আরদি মারহাব ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুখতালিন ফখুর জমিনে অহংকার ভরে হেঁটো না গর্ব ভরে হেঁটো না অহংকারীদেরকে আলামিন পছন্দ করে রবীন্দ্রা যখন রহমানের বান্দাদের সাথে ঝগড়া লাগতে আসে তর্ক করতে আসে রহমানের বান্দারা তর্কের বিপরীতে তর্ক করে না তর্কের বিপরীতে রহমানের বান্দারা সালাম দেয় কি দেয় পারবেন যে বুঝতে চায় তার সাথে সুন্দর তর্ক বিতর্ক হতে পারে যে বুঝতে চায় না যে মানতে চায় না যে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চায় এর সাথে তর্ক করা যাবে রহমানের বান্দারা এদের সাথে তর্ক জুড়ে দেয় না একদল আসে দেখবেন বারবার আপনাকে তর্ক করে আপনার সাথে তর্ক করবে আপনাকে পোক করবে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চাইবে এরকম আছে না নাই রহমানের বান্দারা তাদের সাথে ঝগড়ায় লিপ্ত হয় না তাদেরকে সালাম দেয় কি দেয় যে ভাই তুমি ঠিক তুমি শুদ্ধ তুমি বুঝতে পারছো আমি বুঝি নাই তোমার সালাম তোমার কি ফেসবুকে যদি আপনার কমেন্ট বক্সে কেউ গালি দেয় আপনিও গালি দিবেন অযথা যদি তর্ক জুড়ে দেয় আপনিও তর্ক করবেন কি করবেন সবাই বলেন কি করবেন এজন্য রাব্বুল আলামিন বলেন ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বুলু সালামা রহমানের বান্দারা অযথা তর্ক জুড়ে দেয় না তর্কের জবাবে তর্ক করে না গালির জবাবে গালি দেয় না মন্দ আচরণের বিপরীতে মন্দ আচরণ করে না রহমানের বান্দারা সালাম দিয়ে কেটে পড়ে অযথা তর্ক করতে চাইলে কটু কথা বললে গালি দিলে আপনি কি দিবেন ওরা গালি দিলে আমরা সালাম দেই। ওরা ষড়যন্ত্র করলে আমরা দোয়া করি ওরা বুলেট মারলে আমরা ফুল ছুড়ে মারি চিল্লায় বলে এটাই মুমিনের বৈশিষ্ট্য কারণ হেরে যায় হিংসার ষড়যন্ত্র জিতে যায় ভালোবাসা তাই না ভালোবাসার যে কত শক্তি ওরা জানেই না ভালোবাসা দিয়ে যে বিশ্ব জয় করা যায় এটা জানে সালামা তর্ক করবে অযথা ঝগড়া বাঁধাবে আমরা ঝগড়া করবো না আমরা সালাম দিব আমরা কি করবো সবার মনে থাকবে দুই নাম্বার বোঝা গেছে মুখস্থ হয়েছে ডাইজেস্ট হয়েছে হ্যাঁ খালি এই কয়েকজন বুঝছে এদিকে তো কথাই কয় না রাগ করছেন বুঝেন নাই দুই নাম্বার পয়েন্ট বুঝতে পারছেন ভাইরা তর্ক করলে তর্ক করবেন না এই তো বুঝছে কি করবেন এইভাবে উত্তর দিতে হবে বাঘের বাচ্চার মতো পারা যাবে বৈশিষ্ট্য দেখেনা রহমানের বান্দারা রাত জেগে ফিফা ওয়ার্ল্ড কাপ দেখেনা রহমানের বান্দারা রাত জেগে পর্নোগ্রাফি ভিডিও দেখে রহমানের বান্তারা সেজদা দিয়ে যায় না মাঝে দাঁড়িয়ে রাত কাটায় রাতে রাধারে যারা সেজ দাঁতের রয় দু চোখের বয় পড়েন রাতে রাধারে যারা সেজ রয় দু চোখের শ্রুত নতিহি যেন বয় ছ রে হানি যতই আসুক পেছনে ফিরে সে তাকাই না জানতে দিদয়ে আছে আল্লাহর ভয় তার গুব পতুলে যায় না আল্লাহর প্রেম ছাড়ে এই দুনিয়া কারุกে সে কোনো কিছু চাই না ঠিক না রহমানের বান্দাদের তিন নম্বর বৈশিষ্ট্য আল্লাযিনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজাদান ওয়া রাত জেগে মুভি দেখে না রাত জেগে খেলা দেখে না রাত জেগে সময় নষ্ট করে না রহমানের পড়ে। যায় দাঁড়িয়ে দাঁড়িয়ে করে। পারবেন হ্যাঁ পারা যাবে পারা যাবে রাত জেগে ইবাদত করতে হবে সুযোগ একটু পাইছি দেখি হিন্দি সিনেমা কোনটা আসছে অ্যাপার্টমেন্ট বুকিং দিবেন দুনিয়াতে থাকতে এত সস্তা রাত জেগে তারা ইয়াবিথুন আলী রব্বিহীম সুজ্জাতম তারা সেজদায় লুটিয়ে পড়ে তারা যায় নামাজের উপর দাঁড়িয়ে থাকে রহমানের বান্দারা দিনের বেলা বিনয়ের সাথে জমিনে হাঁটে রাতের বেলা তাহাজুদের যায় নামাজে কান্নার ঝড় তোলে এরা হচ্ছে ইবাদুর রহমান বিশ্বনবী যখন মাঝ রাতে দাঁড়াতেন মাঝরাতে তিনি ঘুম থেকে উঠে যেতেন মিড নাইট বিশ্বনবীর স্ত্রী আম্মা জানায় সারাদি আল্লাহ হায় ঘুমিয়ে আছেন বিশ্বনবী দাঁড়িয়ে গেছেন ছোট্ট একটা রুম ছোট্ট একটা চাটাই বা মাদুর এই মাদুরের মধ্যে গাদা গাদি করে স্বামী স্ত্রী একসাথে বিশ্বনবী আর আম্মা জানায় এসা নামাজ পড়ারও খুব বেশি জায়গা নাই বিশ্বনবী অজু করে এসে মুসল্লা বিছিয়ে তাহাজ্জুদের নামাজ শুরু করে দিতেন লম্বা সময় দাঁড়িয়ে তিনি করতেন এই যে কেমন রাতের বিশ্বনবী লম্বা সময় দাঁড়িয়ে থাকতেন আম্মা বলেন হাত্তা হাত তাপ্তনকামা আমি মাঝে মাঝে দেখতাম বিশ্ব নবী দাঁড়িয়ে থাকতে থাকতে বিশ্বনবীর পা দুটে এইভাবে ফুলে যেত

কে আম শেষে বিশ্বনবী লম্বা সময় ধরে রুকু করলেন রুকু থেকে দাঁড়িয়ে বিশ্বনবী শেষ যাবেন কিন্তু কিভাবে যাবেন বিশ্বনবীর শেষদার জায়গায় আম্মা জানায়শা পা বিছিয়ে শুয়ে আছে সেজদ্বার তো জায়গা নাই বিশ্বনবী আলতো করে আম্মা জানায় শনাদি আল্লাহ জালানহার পায়ের মধ্যে চিমটি কাটতেন আম্মাজান আয়েশা বুঝতে পারতেন পা সরাতে হবে আম্মা জানায়শা পাটা সরিয়ে নিতেন বিশ্বনবী প্রাণ ভরে তার রবকে সেজদা দিতেন দীর্ঘ সময় লম্বায় সেজদায় লুটিয়ে পড়ে থাকতেন বিশ্বনবীর সুদীর্ঘ লম্বা সেজদা যখন শেষ হতো আবার যখন দ্বিতীয় জন্য বিশ্বনবী দাঁড়াতেন পা আবার শুয়ে থাকতেন বিশ্ব মিড নাইট আর আমাদের মিড নাইট একটু মিলিয়ে দেখেন আহা। রব না ফি লাইলাতিন। প্রতি রাতে আল্লাহ তালা শেষ রাতে মিড নাইটে আল্লাহ